অলরেডি দুইটা দিছি আমরা বিবাহিতরা, তারা এই যে মাঠ অলরেডি দুর্বল হয়ে গেছে, আর খেলতেছে না। ফিলিং ওয়াও, পরে কথা বলবো। জোড়া গোল, জোড়া গোল।
সাফার ঠেলায় গরব বইতারি না, আইফোন নামে হর, আজকে খেলে লাই কালকে খেলে লাই, যাই হোক আজকে খেললাম।
শরীফ কিছু বলবা? কিছু বলার নাই, সে হেরে দুর্বল হয়ে গেছে। See you, not for mind. আমাদের খেলার এখন হাফ টাইম চলতেছে। এখানে আমরা খুব গরম ঠান্ডা পানি সহ স্যালাইন খাওয়া হচ্ছে এখন। হাফ টাইম শেষে আমাদের গোল শূন্য ড্র। তো আমরা খুব ভালো খেলছি, আশা করি বিবাহিতদেরকে মিনিমাম 2 থেকে 3টা গোল দিব। অপেক্ষায় থাকো। অলরেডি দুইটা দিছি আমরা বিবাহিতরা, তারা এই যে মাঠ অলরেডি দুর্বল হয়ে গেছে, আর খেলতেছে না। সেকেন্ড হাফে 5 মিনিটে 2 গোল, এখন সব দুর্বল হয়ে গেছে। তার মানে আমরা অবিবাহিতরা 2 গোলে উইন।
আপাতত ফিলিং ওয়াও, পরে কথা বলবো। জোড়া গোল,
জোড়া গোল হওয়ারই ছিল। তুমি জানি বিয়ে খেলার আগে কি বলছিলা? রাতে শেষ হয়ে যায়, ঠিক আছে বলো।
তোমরা সেটা বলবো আমি কেমন সেভ দিছি।
না সেটা তো বলার কিছু নাই, তুমি আজকের মাঠের সেরা গোলকিপার, হ্যাঁ ম্যান অফ the match তুমি, ঠিক আছে। গোল দিলে গেলে হয় না, সেভ হইল অনেক কিছু, জিতছো যেটি কিছু কও।
দিচ্ছি। এটা আমরা এগারো, এটা আমরা এর আগে আমরা নিজের একটা প্ল্যান আছে, যেহেতু বন্ধু মানুষ, কারণ 8-10টা ইচ্ছে করলে দিতে পারতাম, যেহেতু বন্ধু মানুষের মানুষ হাজারে বিজারে দর্শক আছি, খেলাটা এরা উপভোগ করছে, ঠিক আছে। পরবর্তীতে হাফ টাইমের পরে 2 মিনিটে ধরে ঢুকাই দিচ্ছি, ঠিক আছে। কিন্তু এটাতে তো হ্যাঁ আরো ইচ্ছা করলে আরো 8-10টা দিতে পারতাম, কিন্তু দেই নাই, বন্ধু মানুষ হিসাবে ছাড় দিছি।
না হ্যাঁ স্যার,
দূরাইতে কাউকা
আমাদের উইনিং প্লেয়ার ওয়াদুদ অবিবাহিত, কিছু বলবে বলো।
এই যে 2-3 দিন হয়েছে বাড়িতে আইছি, আর সাফার ঠেলায় গরব বইতারি না, আইফোন নামে হর, আজকে খেলে লাই কালকে খেলে লাই, যাই হোক আজকে খেললাম, আধা ঘন্টা খেলাতে দুটো গোল করলাম আমরা। বিবাহিত 0 আর অবিবাহিত 2। যাই হোক খেললাম, ভাল লাগলো।
এই যে এরা হচ্ছে আজকে হারছে আমাদের বন্ধু বিবাহিত, তোমরা একটু কিছু বলো, সমস্যা নেই তো, কিছু বলার নাই।
না না, বলার কিছু নাই, তবে এই খেলা মানে ইয়া হইছে না, কন্টেস্ট হইছে না, যেটা মনে হচ্ছিলাম এটা হইছে না।
দুইটা খেলছো আর কি, মানে সাইজ তোমরা দুইটা দিবা হইলো না। কই শরীফ কিছু বলবা?
কিছু বলার নাই, সে হেরে দুর্বল হয়ে গেছে।
আর আমরা মূলত হইল আমরা এই যে খেলোয়াড় তিনজন না, আটজন খেলোয়াড় না, আটজনের মধ্যে নয়জন হচ্ছে স্ট্রাইকার, তাইলে খেলাটা কেমন হইব?
হ্যাঁ স্ট্রাইকার, হ্যাঁ ঠিক আছে, তোমরা প্ল্যানিং অনেক ভুল। এই যে এনামুল ভালো সেভ দিছে, না হলে আজকে ফার্স্ট হইতো।
খেলা ম্যানেজমেন্টের কারণে দুইটা গোল খাইছি। তোমরা খেলা ম্যানেজমেন্ট করতেছো না।
তো যাই হোক, ঈদের পরে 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 আমরা একটা ম্যাচ খেলছি, সেটা আসলে খুবই ভালো লাগছে, ফ্রেন্ডলি ম্যাচ। তো আশা করি আমরা প্রতি বছর এরকম একটা ম্যাচ আয়োজন করব, ঠিক আছে?
কথায় কথায় খেলার আগে কথায় কথায় একটা কথাই কয় অভিজ্ঞ প্লেয়ার। আজকে যে অভিজ্ঞ প্লেয়ার কি খেলছে এটা তো আজকে আমরা সবাই দেখছি।
হ্যাঁ ওইটাই তো, ঠিক আছে।
অভিজ্ঞ প্লেয়ার মানে কি তো জানো? বাদ প্লেয়ার, বাদ গাছ প্লেয়ারটি হচ্ছে অভিজ্ঞ প্লেয়ার।
অভিজ্ঞ না হইলে চারটা গেলাম, সেক্ষেত্রে দুইটা খাইছে, তাহলে এটা কি অভিজ্ঞ না?
এরা খেলা শেষ, তো আমরা এখন যাবো টিডিসি ঘাটে গোসলে। তো সবাই ভিডিওটি পাশে থাকবেন, পেজটাতে লাইক দিবেন, আর ইউটিউব চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
তো চাইতাম নাকি কিছু কইতাম?
না, উপজেলা টিডিসি ঘাটে আমরা গোসল শেষে সবাই বাড়িতে চলে যাব। See you, not for my
Sexy body, sexy body.
better.